বাংলাদেশের হয়ে সাকিব আল হাসানের ক্যারিয়ার অলমোস্ট শেষ, এটা এখন বলাই যায়, বুঝছেন। গতকাল বাংলাদেশ ক্রিকেটে যা ঘটছে সাকিবকে নিয়ে, তারপর আর মনে হয় না বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসানকে নতুন করে আবার দেশের ক্রিকেট দর্শক দেখতে পাবে। কারণ সাকিব আল হাসান তিনটা শর্ত দিছিল ক্রিকেট বোর্ডকে খেলার জন্য। একটা হচ্ছে তার ব্যাংক অ্যাকাউন্ট যেগুলো বন্ধ আছে সেগুলো খুলে দিতে হবে সরকারকে বলে। দ্বিতীয় হচ্ছে তাকে দেশে গিয়ে ক্রিকেট খেলতে দিতে হবে এবং দেশ থেকে সে দেশে যাবে এবং দেশ থেকে বের হবে, সেক্ষেত্রে কোনো বাধার সম্মুখীন যাতে না হতে হয় সেটা দেখতে হবে বিসিবিকে। তো এটা কিন্তু একটা রাষ্ট্রীয় বিষয়, বিসিবির একার পক্ষে এটা দেখা সম্ভব না। সেক্ষেত্রে বলতে গেলে কিন্তু বিসিবি এদিক দিয়ে ঠিক আছে, কিন্তু আসলে এতে আসলে ক্ষতিটা কার হলো? অবশ্যই কিন্তু বাংলাদেশ ক্রিকেটের ক্ষতি হলো। সাকিবের এখানে কিছুই আসা যায় না। সাকিব এই যে ধরেন এই যে বাংলা টাইগার্সের হয়তো টি10 ক্রিকেট খেলতেছে, সেখানে সংবাদ সম্মেলনে বলছিল যে ইচ্ছা পোষণ করছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাকে মাঠে দেখা যাবে, কিন্তু দেখেন ভাগ্য কোথায় নিয়ে যায়, আর তাকে হয়তো বা দেখাই যাবে না। তার ইচ্ছা ছিল আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিটা খেলে সে বিদায় নিবে, অথচ সে মনে হয় তার সেই আশাটাও পূরণ হবে না। যে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে তুললো সেই খেলতে পারবে না, এটাই হচ্ছে ভাগ্য। শ্রীলঙ্কার বিপক্ষে ওই 80+ ইনিংস যদি সাকিব না খেলতো তাহলে কিন্তু ধরেন আজকে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে শ্রীলঙ্কা খেলতো বাংলাদেশের জায়গায়। এই হয়েছে অবস্থা। মানে সবাই দেশের যত ক্রিকেট সমর্থক আছে সবাই ভাবছিল, সব ক্রিকেটারের তো ধরেন শেষের দিকে হয় কি, তাদের ক্যারিয়ার যখন শেষ, যে সময় অবসর নেবে কিছু না কিছু একটা ঘটে, ভালোভাবে অবসর নিতে পারে না। সবাই ভাবছিল যে সাকিব একটু আলাদা, তো তার ক্ষেত্রে এমনটা হবে না, সে কোনো না কোনোভাবে ভালোভাবে অবসর নিবে। এমনটা হচ্ছিল প্রায়। এই যে টেস্টে ধরেন সাউথ আফ্রিকার সাথে খেলার ইচ্ছা পোষণ করছিল, তারপরে ধরেন অনেকে সরকার থেকেও গ্রিন সিগন্যাল পাইছিল, তারপর আসতেছিল, আসার পথে দুবাই আসার পরে মাঝপথ থেকে তাকে আবার ফিরে যেতে হয়। এই হচ্ছে মানে কপাল, ভাগ্যের কি নির্মম পরিহাস। দেখেন ভাগ্য কোথায় কাকে কখন নিয়ে যায় কিভাবে, সেটা আসলে বলা যায় না। সবকিছু ঠিক, তাও আবার কিছুই ঠিক না, এরকম একটা অবস্থা। মানে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা এমনিতে তো খারাপ, তার উপর এই যে বাইরের এত কিছুর প্রভাব, তার উপর সাকিবের না থাকা, মোটেই বাংলাদেশ ক্রিকেটটা পুরো একদম ধ্বংস হয়ে যাচ্ছে আপাতত। এত বছরের এত রঙিন একটা ক্যারিয়ার, দীর্ঘ 17, 18, 19, 20 বছরের ক্যারিয়ার, সবাই ভাবছিল কতই না রঙিন ভাবেই তার বিদায়টা হবে, কিন্তু আসলে শেষ পর্যন্ত কি হচ্ছে, তার আসলে বিদায় দেখতে পাচ্ছে না বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। এভাবেই তার সময় ফুরিয়ে গেল, এভাবেই শেষ হয়ে গেল। দেশের যত বড় বড় ক্রিকেটার আছে সবাই শেষ বেলায় আসে এভাবেই মানে হারিয়ে গেল ক্রিকেট থেকে, বাংলাদেশের ক্রিকেট থেকে।